আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? I hope সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো চিতা টুলের রিভিউ এবং এই চিতা টুলটা ডাউনলোড এবং এই চিতা টুলটার লাইসেন্স অ্যাক্টিভেশন কীভাবে করতে হয়, A to Z সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। প্লাস এই চিতা টুলটার প্রাইস কত ডিটেলসে আমি আপনাদের সাথে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টুলসের অ্যাক্টিভেশন দেই, ক্রেডিট সেল করি বা বিভিন্ন ধরনের মোবাইল লক আনলকের কাজগুলো করে থাকি আমরা, এবং মাঝে মধ্যে আপনাদের রেসপন্স অনুযায়ী আমরা কিন্তু ভিডিও নিয়ে আসি। যেমন ইতিপূর্বে আমরা আপলোড করেছিলাম একটা MDM unlock টুলের, যেটা নিয়ে অনেকেই বলেছিলেন ভিডিও করতে, আমরা করেছিলাম। এবং এটা আপলোড করার পর অনেকেই চিতা টুলটা সম্পর্কে জানতে চাচ্ছিলেন, তাই আজকের এই ভিডিওতে চিতা টুল প্রো এই টুলসটার একটা রিভিউ, অ্যাক্টিভেশন এবং প্রাইস কত A to Z সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো প্রথমেই আমরা ছোট্ট করে এই চিতা টুলসটার রিভিউটা দেখে নিই, কী কী সাপোর্ট আছে, কী কী কাজ করা যাবে। যারা কাজ করেন তারা কিন্তু জাস্ট একবার করে দেখলেই সমস্ত কিছু বুঝে যাবেন। আমি কিন্তু ডিটেলসে বলবো না, আমি জাস্ট আপনাদেরকে চিতা টুলসের ভিতরে কি কি আছে, কি কি সাপোর্ট আছে, কি কি কাজ করা যায় জাস্ট একটা রিভিউ দিচ্ছি। তারপর দেখাবো কিভাবে এটার অ্যাক্টিভেশন নিতে হয় এবং প্রাইস কত। প্রথমেই কম্পিউটার থেকে আমি ডাবল ক্লিক করে চিতা টুলটা ওপেন করে নিচ্ছি এবং এই যে আমরা কাজটা করতেছি এটা কিন্তু আমার একটা ক্লায়েন্টের কম্পিউটারে আলট্রা ভিউয়ারের সাহায্যে ঢুকে কাজ করতেছি, যেটা কিন্তু দেখতে পারতেছেন এই যে আলট্রা ভিউয়ার এবং এই আমার কম্পিউটার। চিতা টুলটা ওপেন হওয়ার পর লগ ইন অপশন চলে আসছে এবং এখন যদি আমরা এখানে ইমেল এবং পাসওয়ার্ডটা দেই, আমি ইমেলটা কপি করে এখানে পেস্ট করে দিলাম এবং পাসওয়ার্ডটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপর লগ ইনে ক্লিক করলে এখানে দেখেন কি লেখা আসতেছে, this email not registered in website. ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা হয় নাই, মানে আমাদের এটা রেজিস্ট্রেশন করাই নাই, এই জন্য আমরা প্রথমে রেজিস্টার করবো। এই জন্য এই যে রেজিস্টার এখানে ক্লিক করে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেব।
এরকম আসবে, first name, last name, email এবং পাসওয়ার্ড। তারপর কান্ট্রি সিলেক্ট করতে হবে এবং একটা মোবাইল নাম্বার দিয়ে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। সব কিছু ঠিকঠাক দিয়ে এখানে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেব, আমাদের ক্ষেত্রে হবে বাংলাদেশ। এরপর এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, যে কোনো একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিব। নাম্বার দেওয়া হয়ে গেলে একটু নিচে আসবো, এখানে I am not a রোবটে click করে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ওয়েল, আমাদের একটা অ্যাকাউন্ট করা হয়ে গিয়েছে। Your registration has been successfully, মানে আমাদের রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমি কেটে দিই এবং এই চিতা টুলটা যদি আবার আমি এখানে লগ ইনে ক্লিক করি, দেখেন এখন কি লেখা আসছে, you do not have a licence, please purchase a licence. আপনার এটা লাইসেন্স নাই, অ্যাক্টিভেশন নাই, লাইসেন্স বা অ্যাক্টিভেশন নিতে বলা হচ্ছে। এখন আমরা অ্যাক্টিভেশন নেব, এই জন্য আমি আলট্রা ভিউয়ারটা কেটে দিলাম এবং এখন অ্যাক্টিভেশন নেওয়ার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার চুজ করব এবং এখানে লিখে দেব gsmalo.com। এই ওয়েবসাইটে আসার পর এই ম্যান আইকনটাতে একটা ক্লিক করে দেবো। আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিচ্ছি। আপনার অ্যাকাউন্ট না থাকলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপরে এরকম আসবে, এখান থেকে আমি সার্চ বারে লিখে দেবো CHEETA, চিতা লিখলে এরকম কিছু সার্ভিস আপনার সামনে চলে আসবে। এখন এখান থেকে আপনি চাইলে ক্রেডিট নিতে পারেন, 6 মাস, 3 মাস বা 1 বছরের অ্যাক্টিভেশনও কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। সো এখন আমরা দেখাবো 1 বছরের অ্যাক্টিভেশন কীভাবে নিতে হয়। এই জন্য এই Cheetah tool pro activation 1 year, যেটার প্রাইসটাও কিন্তু এখানে দেওয়া আছে এবং এইখানে এখন এই মুহূর্তে যে প্রাইসটা আছে এটা কিন্তু যে কোনো সময় বাড়তে বা কমতে পারে। এটা যেহেতু সার্ভার প্রাইস আপ ডাউন করে, যখন আমরা অ্যাক্টিভেশনটা নিব তখন এখানে যে প্রাইস দেওয়া আছে সেই প্রাইসে আমাদের কাজ করতে হবে। এখন এটা অ্যাক্টিভেশন নেওয়ার জন্য এখানে ক্লিক করব। এরপর এইরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে রেফার কোড হিসেবে আপনি একটা রেফার কোড ইউজ করবেন MH420, এই রেফার কোডটা ইউজ করবেন। তারপর এইখানে ইন্টার ইমেল, এইখানে আপনার ইমেলটা দিয়ে নেবেন, যেটা আপনি ওই রেজিস্ট্রেশন করেছিলেন যে ইমেলটা দিয়ে, যে জিমেলটা দিয়ে। এইখানে ইমেলটা পেস্ট করে দেওয়ার পর আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করে দেব। তো কার্ডে ক্লিক করলে এরকম যদি এক্সট্রা কোনো অ্যানাদার প্রোডাক্ট এখানে আসে, ক্রসে ক্লিক করে কেটে দেবেন। আমার এখানে আনলক টুলটা প্রয়োজন নেই, কেটে দিলাম। এবং এই চিতা টুলটা থাকার পর নিচ থেকে চেক আউটে ক্লিক করে দেব। ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। একটু নিচে আসবেন এবং এখানে প্রাইসটা দেওয়া আছে চার্জ সহ কত। এখান থেকে বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে নেবেন। আমাদের ক্ষেত্রে আমি বিকাশে দেখাচ্ছি। বিকাশটাতে ক্লিক করার পর এইরকম আসবে। এখানে একটা পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আপনার চার্জ সহ কত টাকা, সেই টাকাটা এখানে দেখাচ্ছে। এই টাকাটা আপনাকে সেন্ড মানি করে দিতে হবে। এই নাম্বারে যখন সেন্ড মানি করবেন, সেন্ড মানি করার পর আপনার যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন আপনার নাম্বার এবং ট্রানজেকশন আইডিটা এখানে দেবেন। একটু নিচে আসবেন, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে।
প্লেস অর্ডারে ক্লিক করে দিলে thank you, your order has been received, আপনার অর্ডারটা হয়ে গিয়েছে, আপনার অর্ডারটা আমাদের কাছে চলে আসছে এবং এটার অর্ডার আইডি হচ্ছে এটা। এখন আপনার এই অর্ডারটা তো হয়ে গিয়েছে, অর্ডারটা অন হোল্ডে থাকবে, এটা কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
সরকারি ইনফরমেশনের সবগুলো যাচাই করুন।
এখন কিভাবে বুঝবেন এটা কমপ্লিট হয়েছে কিনা বা কী অবস্থায় আছে সেটা বোঝার জন্য এই যে ম্যান আইকন, এখানে মাউসের কার্সারটা রাখবেন, তারপর অর্ডারসে ক্লিক করে দেবেন।
না, খুঁজে হবে না, হোয়াটসঅ্যাপে
অর্ডারসে ক্লিক করে দিলে এই যে আমাদের অর্ডারটা, আমাদের এটা হচ্ছে অর্ডার আইডি এবং এটা ডেট, এটা স্ট্যাটাস অন হোল্ডে আছে।
অর্ডার দিলে না দেখে সরকারি ইনফরমেশন আইডি কীভাবে হবে?
এটা অন হোল্ড থেকে প্রসেসিংয়ে যেতে পারে এবং এরপর এটা কমপ্লিট আসবে 10 থেকে 15 বা 20 মিনিটের মধ্যে এটা এখানে কমপ্লিট হয়ে যাবে।
এখানে সম্পূর্ণ ইনফরমেশন দেখতে পারবেন।
যখন এটা কমপ্লিট হয়ে যাবে বাকি অন্যান্যগুলোর মতো, তখন হচ্ছে আপনি চিতা টুলটা কিন্তু ইউজ করতে পারবেন। আর যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, gsmalo.org এই ওয়েবসাইটে বা এই সার্ভারে যারা কাজ করতেছেন, আপনারা সকলে জানেন খুবই পাওয়ারফুল একটা ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস দিচ্ছে, খুবই পাওয়ারফুল একটা সার্ভার এবং ওয়ার্ল্ড ওয়াইড সব ধরনের মোবাইলের লক, আনলক ইত্যাদি ইত্যাদি টুলসের activation, credit A to Z সব কাজ কিন্তু এই সার্ভারের সাহায্য করা যায়। এই সার্ভারে যাদের ডিপোজিট করা আছে এখানে এসে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন এবং এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডার থেকে আইমি সার্ভিসে ক্লিক করে দেবেন। এইরকম আসলে আমরা সার্চ বারে লিখে দেবো CHEETAH Cheetah tool. Just চিতা লেখলেই কিন্তু চলে আসবে এটা সার্ভিসটা। এবং এখান থেকে আমরা 1 ইয়ারের অ্যাক্টিভেশন যেটা সেটা নেব। তবে আপনি চাইলে কিন্তু 3 মাস বা 6 মাসও নিতে পারেন। এছাড়াও ক্রেডিটের সার্ভিস কিন্তু এখানে রয়েছে। তো 1 ইয়ার অ্যাক্টিভেশন নেবে, এই জন্য এই যে Cheetah tool pro activation 1 year এখানে ক্লিক করে দেবো এবং এখানে ইউজার নেম, এই ইউজার নেমের জায়গায় আমাদের ইমেলটা দিয়ে দিতে হবে। ইমেলটা কপি করে এখানে আমি ইমেলের জায়গায় পেস্ট করে দেব এবং এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দেব। আমাদের অর্ডার করা হয়ে গিয়েছে, ভিউ সার্ভার অর্ডার এখানে ক্লিক করে দিলে কিন্তু আমরা এখানে এই অর্ডারটা দেখতে পারবো। তো এখানে সাকসেস হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর gsmalo.com এটা থেকে এখানে কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমাদের অর্ডারটা আমরা যদি অর্ডারের উপর একটা ক্লিক করি, এটা কিন্তু দেখবো সাকসেস চলে আসছে, বা আমরা যদি রিলোড করি এখন কিন্তু এখানে সাকসেস আছে।
না,
একইভাবে gsmalo.com এখানেও আমরা রিফ্রেশ দিলে দেখতে পারবো যে আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
বলতে এখন যদি চাইনিজ ভার্সন করিও এখন এটা যদি মানে আগে আসছিল কিনা আমি তো জানি না এখন।
এখন যদি আমি আলট্রা ভিউয়ারে কানেক্ট করি, আবার আমাদের যে ক্লায়েন্ট ওনার কম্পিউটারে ঢুকে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই আলট্রা ভিউয়ার দিয়ে আমি ওনার কম্পিউটারে কানেক্ট হলাম। এখানে আমি ফার্স্টে হচ্ছে ইমেলটা দিচ্ছি
এটা রিস্ক আছে, মানে রিস্ক বলতে ওই রকম মনে করেন যে আমি এখন চাইনিজ করতে যাই, আবার যদি মনে করেন যে ও চাইনিজ যাওয়ার সাথে সাথে মনে করেন মেশিন তখন ডেড অনেক সময় তখন ডেডও হয়ে যায়, অনেক সময় হয় না, অন্যান্য সমস্যা দেখা
এবং এরপর পাসওয়ার্ড দেওয়ার পর আমি লগ ইনে ক্লিক করে দেব। লগ ইনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন লগ ইন হবে, আগে কিন্তু লগ ইন হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে বা চিতা টুলটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে এই চিতা টুলটার সাহায্যে যে যে কাজগুলো করা যায়, মানে এই চিতা টুলটার সাহায্যে আমরা সব ধরনের কাজ কিন্তু আমরা এখান থেকে করতে পারবো।
আমরা তো চেষ্টা করবো এখানে যেটা, কিন্তু এই যে সমস্যা এটাই নিয়ে নেব।
এখন এই চিতা টুলটা ডাউনলোড কীভাবে করবেন, এই জন্য যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখে দিন CHEETAHTOOL, just এই লেখাটা লিখে সার্চ করে দিন চিতা টুল। এরপর এই যে এইরকম আসবে, এখান থেকে ডাউনলোডস, এই ডাউনলোডসে ক্লিক করলে এরকম চলে আসবে। অথবা চিতা টুলের ডিরেক্ট ওয়েবসাইটে যান, অফিসিয়াল ওয়েবসাইটে যান, এই যে এখানে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করুন, এরকম চলে আসবে। এখান থেকে দুইটা লিঙ্ক দেওয়া আছে, এই একটা এবং এই আরেকটা। উপরেরটা দিয়ে না হলে নিচেরটা দিয়ে ডাউনলোড করবেন। নিচের এগুলো কিন্তু আবার ডাউনলোড করবেন না, এগুলো ওল্ড ভার্সন, একদম আপডেট ভার্সনটা ডাউনলোড করুন। যে কোনো একটা ডাউনলোড বাটনে ক্লিক করলেই ফাইলটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখান থেকে এটা ডাউনলোড করে ইনস্টল করে নিন। সো এই ছিল চিতা টুলের একটা কমপ্লিট ভিডিও রিভিউ, কী কী সাপোর্ট আছে A to Z এবং কীভাবে এটা অ্যাক্টিভেশন নিতে হয়, ডাউনলোড করা হতে শুরু করে ইউজ পর্যন্ত সব কিছুই দেখিয়ে দিলাম। I hope এই ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকৃত করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।